بسم الله الرحمن الرحيم. يا
জীবনটা বেঁচে থাকুক, আর জামাত ইসলামী আমাকে আপনাকে নিয়ে চেষ্টা করে আমার আপনার ইমানটা অন্তত বেঁচে থাকুক। তাহলে মন খারাপ করেন কেন? একটু শক্ত কথা বললে মুখ অভিমান করে চুপ মেরে থাকেন কেন? রিপোর্ট পর্যালোচনার সময় বড় বড় করে দায়িত্বশীলদেরকে চোখ করেন কেন যে সবাই আগে আমাকেই দেখি সবসময় ধরেন, আর লোক কন্য পান্না খুঁজে সব আমারই ধরেন। ওই যে আমাদের একজন মেয়র ছিল, শুধু আমার উপরে কেন? আমাদের মধ্যে এরকম আমি মাঝে মাঝে খেয়াল করি, শুধু আমারে ধরেন কেন? এরকম কর্মী তো বহু লোক বাড়ায় নাই, দেখি যে সবসময় ভাই আমারই ধরেন, আমি বুঝছি আমার আসলে কি করছেন, টার্গেট করছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, কি উল্লাহ? আর ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ। What is the difference between Khalilullah and Habibullah? Khalilullah বন্ধু, হাবিবুল্লাহ বন্ধু, পার্থক্য কি? কে বলবেন? বলেন একজন, একজন দ্বারাই বলেন। হ্যাঁ, আর বাকিজন কি অন্তরের বাইরে? প্রিয় বন্ধু আর একান্ত বন্ধু। আর কি বলেন? হ্যাঁ, আপনি হাত জাগাইছেন, বলেন।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূলকে ভালোবেসেছেন আল্লাহ, আর আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম নিজে তার আল্লাহকে ভালোবেসেছেন।
হ্যাঁ,
পার্থক্য এরকম।
পার্থক্য এরকম। জি মাশাআল্লাহ, বসেন। হাবিবুল্লাহ হচ্ছে এই বন্ধুত্ব রক্ষার দায়িত্ব আল্লাহ। সুবহানাল্লাহ, বাড়ি যাই কইেন। হাবিবুল্লাহ হচ্ছে তার সাথে বন্ধুত্ব রক্ষার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। যে রসুল যদি নাও চায়, আমি আছি তোর সাথে। সুবহানাল্লাহ। এটা আছে না যে তুমি আমারে ভালোবাসো না বাসো, আমি তোমার সাথে আছি, এটার নাম হলো হাবিবুল্লাহ। আর খলিলুল্লাহ হলো যে কোনো মূল্যে আমি আপনার সাথে লেগে আছি, আপনি না নিলেও আমি আছি আপনার সাথে। দায়িত্বটা খলিলুল্লাহর, কার? ইব্রাহিম আলাইহিস সালামের। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই হাবিবুল্লাহ, এইটা বলার উদ্দেশ্য এটা না, বলার উদ্দেশ্য হলো এই হাবিবুল্লাহ যাকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন বন্ধুত্ব রক্ষা করা, সেই হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা বললেন ওয়া ইন কানা কাবুরা আলাইকা ইরাদুহুম। যদি আমার এই নির্দেশ, আমার এই সার্কুলার তো আমরা পাইলি, সার্কুলার মেসেজ মোবাইলে দেখলে ওপেনও করতে চায় না ভয়ে, কাজে ওপেন করে আবার কোন বিপদে পড়বো। তার সে দুদিন পর যে গেলে কমে যে ভাই খেয়াল তো করি নাই, কি যে লেখা ছিল, আচ্ছা বলেন কি করতে হবে। মারা গেছে দুদিন আগে, জানাজা হয়ে গেছে, এরপরে দেখে লেখছে ইনশাআল্লাহ, হ্যাঁ জানাজা শেষ। কারণ জানাজা আবার যে ইনশাআল্লাহ লিখে আগে লিখে দিলে কখন কোথায় যাইতে বলে, দাফনে যাওয়া লাগবে, অ্যাম্বুলেন্স ঠিক করে দেন, না হলে হয়তো বলবে যে আপনি একটু নোয়াখালী যান গ্রামে, অথবা একটু ইসে যান, যশোর যান, কফিনের সাথে ঘুরে আসেন। কে বিপদ ঘাড়ে নেয়, যা আছে থাকুক ওরকম, পরে দেখবো না, দুদিন যাক, এরপর দুদিন পরে লেখে ইনশাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সার্কুলার কোরআন যখন তার কাছে আসতে থাকে একের পর এক, সবাই সমানভাবেই নিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কিন্তু কেউ কেউ তো দুর্বলতা প্রদর্শন কোনো কোনো ক্ষেত্রে করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন, ওয়া ইন কানা কাবুরা আলাইকা ইরাদুহুম, যদি আমার প্রেরিত নির্দেশনাগুলো তোমার কাছে কঠিন মনে হয়, ফা ইন ইসতাতা'তা আন তাবতাগিয়া নাফাকান ফিল আরদি আও সুল্লামান ফিস সামা, আর আমায় সে রাস্তা খোঁজো, বের করো নিজে নিজে, দেখি না পারলে কত পার করো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হাবিবুল্লাহকে বলা হচ্ছে। আর আপনি কে? আপনি কোন আব্দুর রহিম, আব্দুল জলিল, আব্দুল করিম? কে আপনি? কে শফিকুল ইসলাম মাসুদ আপনাকে এমন নিশ্চয়তা দিয়েছে হাবিবুল্লাহ? লা আসআলুকুম আজরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কড়া হুঁশিয়ারি করা হয়েছে, আল্লাহর দ্বীনের কাজ যদি দুনিয়ার কোনো উদ্দেশ্য করো, তুমি পুরস্কার থেকে বঞ্চিত হবে। আর এখন কথায় কথায় মেসেজ দেওয়া হয়, ফোনে বলা হয়, কন্ট্যাক্ট করে সময় চাওয়া হয়, আমার ইতিহাস শুনতে হবে আপনাকে। কেন আপনার ইতিহাস আমাকে শুনতে হবে? আপনি আমাকে ইতিহাস শোনার জন্য ইসলামী আন্দোলন করেছেন, আপনি আমাকে দেখানোর জন্য ইসলামী আন্দোলন করেছেন, আপনি দুনিয়ার সুখ সম্ভোগ ভোগ করার জন্য, পোস্ট পদবি পাওয়ার জন্য, প্রমোশন পাওয়ার জন্য, ট্রান্সফার ঠেকানোর জন্য আপনি ইসলামী আন্দোলন করেছেন। আপনি তার চেয়ে মানব রচিত মতবাদের পিছনে ঘুরলে আপনি দুনিয়া পেতেন, পরকাল থেকে বঞ্চিত হতেন। এখন দুনিয়াও পাবেন না, পরকাল পাবেন। পরিষ্কার কান খুলে শুনে রাখেন, শফিকুল ইসলাম মাসুদের কথা পছন্দ হইলেও কিছু যায় আসে না, পছন্দ না হলেও কিছু যায় আসে না। We don't care there. আমরা বাতিলকেও পরোয়া করি না, আমরা আমাদের ভাইদের মধ্যেও যদি আনুগত্যহীনতা করে আমরা তারও ভালোবাসার পরোয়া করি না। কারণ আপনার সাথে আমার ভালোবাসাটা ব্যক্তির নয়, আপনার সাথে আমাদের ভালোবাসাটা পারিবারিক নয়, আপনার সাথে আমাদের ভালোবাসাটা হচ্ছে মহাব্বতি ইমানি। ইমানের মহব্বত যদি থাকে আপনি আছেন, আমি আছি। ইমানের মহব্বত নেই, দুনিয়ার এই মহব্বতে আপনার আমার কোনো মূল্য নেই। সেই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনগণ যুদ্ধের ডাক আসলে নিজের পিতার তলোয়ারের সামনে পুত্রকে দাঁড় করে দিয়েছেন, না দেন নাই? পুত্রের তলোয়ারের সামনে পিতাকে দাঁড় করে দিয়েছেন। আপনি আমাকে কোন মহব্বতের কথা শোনাচ্ছেন? কোন ইসলামী আন্দোলনের কথা আমরা বলছি? ইসলামী আন্দোলনের একটা কানা করে পয়সাকে আপনি আপনার সম্পত্তি মনে করলে কালকে আমার দিন আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। যে আপনার ফোনটা হওয়ার না হওয়ার কারণে আমার চাকরিটা হয়নি, এই ফোনটা হবে না, এই ফোনটা দিবেন না, এই ফোনটা দিতে পারবেন না, এটা কার ফয়সালা?